আপনারা দেখছেন J T V twenty four B D dot.
জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি, বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন।
জনাব সভাপতি, আমাদের পার্টির বিপ্লবী মহাসচিব, উপস্থিত নেতৃবৃন্দ, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান। বন্ধুগণ, আমাদের ছাত্র জীবন, এখানে অনেক ছাত্র দলের ছেলেরা আছো নাকি? আমাদের ছাত্র জীবনে আমরা একটা স্লোগান দিতাম। আমাদের নেত্রী, আমাদের পার্টি চেয়ারপারসন ছিলেন বেগম খালেদা জিয়া। আমরা বলতাম এরশাদের জামানায় নেত্রী আছে, নেত্রী আছে। আমরা বল জিজ্ঞেস করতাম কোন সে নেত্রী? ছাত্ররা বলতো খালেদা জিয়া, খালেদা জিয়া। আজকের নতুন দ্বিতীয় স্বাধীনতায় আমরা আরেকটি স্লোগান দিতে চাই, নেতা আছে। কোন সে নেতা? কোন সে নেতা? তারেক রহমান আমাদের নেতা। কোন সে নেতা? বন্ধুগণ, অবশ্যই আমাদের নেতা জনাব তারেক রহমান। নেতৃত্ব প্রমাণ করতে হয়। বাংলাদেশে যখন রব উঠেছিল, কথা উঠেছিল, বিএনপি বারবার নির্বাচন বর্জন করার মধ্য দিয়ে কি অর্জন করছে, বিএনপি নাকি হারিয়ে যাবে। আমরা যদি দু হাজার চব্বিশ সালের পাতানো নির্বাচনে অংশ নিতাম, তাহলে স্বৈরাচারী শেখ হাসিনার সরকার এখনো জায়েজ হয়ে বৈধ হয়ে ক্ষমতায় থাকতো। আমরা শেখ হাসিনাকে বৈধতা দিতে চাইনি। আমাদের নেতা তারেক রহমান একটি কথা স্পষ্ট করে বলেছিলেন, অবৈধ ফ্যাসিস্ট সরকারের অধীনে বাংলাদেশের কোন নির্বাচনে বিএনপি যাবে না। তার সে সিদ্ধান্ত যে সঠিক ছিল সেটা তিনি প্রমাণ করেছেন। বিএনপি নির্বাচনে যায়নি, সরকার পারপেচুয়ালি অব্যাহতভাবে অবৈধ হয়েছিল এবং সরকারের চূড়ান্ত পতন ঘটেছে। এর মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে আমাদের নেতা তারেক রহমানের দূরদৃষ্টি, আমাদের নেতা তারেক রহমানের সাগাসিটি। বন্ধুগণ, আজকে আমাদের দ্বিতীয় স্বাধীনতা অর্জন হয়েছে বটে, কিন্তু আমাদের স্বাধীনতাকে সংহত করতে হবে। আজকে যারা বলছেন সংস্কারের কথা, সংস্কারের কথা আমাদের নেত্রী সতেরো সালে ভিশন টোয়েন্টি থার্টি উল্লেখ করেছেন।